আজ আমি আপনাদের সারভিক্যাল spondylosis কিছু ট্রিটমেন্ট সম্বন্ধে কিছু এক্সারসাইজ এবং অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো। আজকাল একশো জনের মধ্যে সত্তর জন মানুষই সারভিক্যাল spondylosis ভোগে এবং খুব কষ্ট পান, এবং ওই জন্য আমি কিছু কিছু এক্সারসাইজ দেখিয়ে দেবো আজকে, আর কিছু অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখিয়ে দেবো যেগুলো করলে আপনারা খুবই উপকার পাবেন। সার্ভাইকাল ঘাড়ে ব্যথার ভিডিও আমার চ্যানেলের আগেও আছে। এই এক্সারসাইজগুলো করলে এবং অ্যাকুপ্রেশার পয়েন্টগুলো আপনারা যদি পয়েন্ট করেন তাহলে উপকার পাবেন। এবার আমি দেখাই কি কি এক্সারসাইজ আপনারা করবেন সারভিক্যাল spondylosis. প্রথম এক্সারসাইজ হলো আপনারা সাইড বাই সাইড রোটেশন করবেন এইভাবে করে। One, two, three, four, five. আমি পাঁচবার করে দেখালাম, আপনারা দশ বার করে এক একটা রেপিটেশন করবেন। একবার ঘাড়টাকে এই সাইডে ঘোরাবেন, তারপর মিডিলে নিয়ে আসবেন, তারপর এই সাইডে ঘোরাবেন। এইভাবে করে আপনারা দশ বার করে করবেন। এবার নাম্বার টু এক্সারসাইজ হলো আপনারা সিলিংয়ের দিকে তাকাবেন এইভাবে করে, ওয়ান করে, কিন্তু আপনারা মিডিলে তাকাবেন, চিনটাকে কিন্তু চেস্টের সাথে লাগাবেন না, কারণ সারভিক্যাল spondylosis এইভাবে করে চেস্টের সাথে চিনটা লাগাতে নেই, তাহলে পেন কিন্তু অনেকটা বেড়ে যাবে। আপনারা ঠিক এরকম করবেন, এইভাবে করে মাথাটাকে সিলিংয়ের দিকে তুলবেন, তুলে এইভাবে করে আপনারা মিডিলে রেখে দেবেন। এইটা হলো number two exercise. Number three exercise হলো আপনাকে ঘাড়টাকে এরকম করে টিল্ট করবেন, one, two, three, four, five. Number four exercise হচ্ছে হাত দুটোকে এইভাবে করে মুঠো করে নেবেন, করে চিনের মধ্যে হাত দুটোকে রাখবেন। এবার চিনটাকে দিয়ে হাতটাকে প্রেশার দেবেন, এবার হাতটাকে দিয়ে চিনটাকে ওপরে প্রেশার ক্রিয়েট করবেন। দেখুন আমি কিভাবে করছি, আর আপনারা দশ সেকেন্ড অবধি হোল্ড করে রাখবেন। এইরকম One two three four five six seven eight nine ten, এইভাবে করে আপনারা দশ বার করবেন। নাম্বার ফাইভ এক্সারসাইজ, যেখানে আমি একটা টাওয়াল ইউজ করব, ঠিক আছে। আমরা আপনারা এরকম একটা হ্যান্ড টাওয়াল নিয়ে নেবেন। হ্যান্ড টাওয়াল নিয়ে ঠিক এইভাবে করে, এই দেখুন সাইড ভিউ যদি আমি আপনাদের দেখাই, তাহলে এইভাবে করে টাওয়ালটাকে ধরে এইভাবে করে প্রেশারটা দেবেন। One two three four five six seven eight nine ten. টাওয়ালটা আমি ঠিক যেই জায়গায় লাগিয়েছি আপনারা ভালো করে দেখে নিন, আপনারাও ঠিক সেই জায়গায় কিন্তু টাওয়ালটাকে রাখবেন, ঠিক আছে। রেখে মাথাটা একটু টিল করবেন, খুব একটা এরকম টিল করবেন না, একটু টিল করে দশ সেকেন্ড অবধি ধরে রাখবেন। আর হাত দিয়ে এইভাবে করে আপনার টাওয়ালটাকে দিয়ে টানবেন এবং মাথাটাকে দিয়ে টাওয়ালটাকে পুশ করবেন এইভাবে one two three four five six seven eight nine ten. এইবার আমি আপনাদের কিছু অ্যাকুপ্রেশার পয়েন্ট দেখাবো যেটা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে খুব উপকার দেয়। এই দেখুন, আপনারা অ্যাকুপ্রেশার পয়েন্টগুলো দেখে নিন। এই দেখুন, এখানে এইখানে একটা আছে অ্যাকুপ্রেশার পয়েন্ট, এখানে একটা অ্যাকুপ্রেশার পয়েন্ট, এখানে একটা অ্যাকুপ্রেশার পয়েন্ট আছে। এইটা আমি বোঝাবার জন্য এখানে একটু কালার ইউজ করেছি। আমি এখানে একটা অ্যাকুপ্রেশার পেন ইউজ করছি। এইটাকে দিয়ে আপনার অ্যাকুপ্রেশার পয়েন্টের মধ্যে এইভাবে করে দুই থেকে তিন মিনিট ধরে রাখবেন, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় এইভাবে করে দুই থেকে তিন মিনিট ধরে রাখবেন, ঠিক আছে। প্রত্যেকটা জায়গায় এভাবে দুই করে থেকে তিন মিনিট ধরে রাখবেন। এই দেখুন, ভালো করে দেখুন, বৃদ্ধা আঙ্গুল আর এই আঙ্গুলের মাঝখানে ঠিক এই পয়েন্টটায় আপনারা কিন্তু, যদি আপনাদের কাছে এই পেন নাও থাকে অ্যাকুপ্রেশার পেন, তাহলে আপনারা হাত দিয়ে এই জায়গাটা এরকম করে প্রেস করে রাখবেন। তারপর এই দেখুন, দুটো আঙ্গুলের হাড়ের ঠিক ওপরটায় এই জায়গাটা আপনারা এইভাবে করে দুই থেকে তিন মিনিট প্রেস করবেন। এবার লাস্টের দুটো লিটল ফিঙ্গার আর এই আঙ্গুলের ঠিক মাঝখানে এই জায়গাটা আপনারা এইভাবে করে দুই থেকে তিন মিনিট প্রেস করে রাখবেন। এবং বৃদ্ধা আঙ্গুলটাকে আপনারা ঠিক ওপর থেকে নিচ অব্দি একটু অয়েল দিয়ে এইভাবে মাসাজ করবেন, ওপর থেকে নিচ অব্দি এইভাবে করে মাসাজ করবেন। দেখবেন আপনারা সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে খুব দারুণ উপকার পাবেন। ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে চ্যানেলটিকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক একটা করে দেবেন, এতে আমরা খুব মোটিভেট হই। দয়া করে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন।